গাইজ গেমে একটা সুন্দরী মেয়ে ডো পার্টনার কে না চাই আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে মাত্র পাঁচ মিনিটের মধ্যে একটা সুন্দরী মেয়ে ডো পার্টনার খুঁজে পাবে আচ্ছা হ্যাঁ এর জন্য তোমাদেরকে বেশি কিছু করা লাগবে না তোমাদের আইডিটিও যদি আমার মতো প্রাইম লেভেল এইট হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই আর যদি না হয়ে থাকে তাহলেও সমস্যা নেই প্রথমে তোমরা কি করবা ভালো একটা ড্রেস আপ পরে তারপর কিছু ভালো ভালো ইমোট ইকিউব করে নিবা এরপর সোশ্যাল মোট লাগিয়ে দিয়ে দিলাম স্টার্ট সোশ্যাল আসার এখানে কিন্তু মেয়ে দেখতে তো থেকে আমি কিভাবে মেয়ে পঠাই তোমরা শুধু দেখতে থাকো তো একটা মেয়ে কিন্তু অলরেডি আমার গোসানো শুরু করছে মানে ভাই যেখানে বাস্তব জীবনে মেয়ের আমার ওপর সেব ওফালায় না সেখানে মেয়ের প্রাইমারি আইডি দেখে আমার গোসানো শুরু করছে কিন্তু গোসাইলে কি হবে ওইটার আইডি ভিউ করে দেখি ওইটা একটা ছেলে মানে কি কইতাম ছেলেরাও মেয়ে একটা নিয়ে সোশ্যালে ঢুকে বসে থাকে যাই হোক এখানে একটা হলুদ পাখি পেয়ে গেছি এটারে কিন্তু ল্যাপটপ ইমোট দিয়ে পড়ানোর চেষ্টা করতেছি ওই হেলো সুন্দরী পাখি এদিকে আসো আরে ওই তোমার দাম এ দিতেছে না দাম না দিলেও সমস্যা নাই আমি কিন্তু চেষ্টা করে যাব আজকে একটা না একটা মেয়ে পড়াই সারবো হ্যালো হলুদ পাখি সুন্দরী মেয়ে এদিকে আসো এদিকে আসো এই তো ভাই একটু একটু লড়ছে এতক্ষণ মনে হয় আমার দেখে নাই মাত্র একটু লড়ছে মনে হইতেছে এদিকে আসো এদিকে আসো এই তো মনে হয় কাজ হয়েছে এটা তো আমার দিকে আসতেছে বাইরে ভাই হাই সুন্দরী কেমন আছো তুমি কি আমার ডো হবে তো এটারে কিন্তু সুন্দর করে লাভ ইমোট ফুলের ইমোট দিয়ে পাঠাইতে হবে ও মা কি মজি দিতেছে মনে হয় অলরেডি এটা পইটে গেছে ওরে বাইরে ভাই আরেকটা মেয়ে চলে আসছে এটা থেকে তো ওইটা বেশি সুন্দর লাগতেছে দেখি তো প্রোফাইলটা ও ভাই নাম দেখা যায় মারিয়া গাইস তোমরা দেখতেই পারতা আমার লেভেল কতটা হাই আমার দেখে দেখে মাইয়ারা দইরা দইরা চলে আসে ওই দেখো কেমনে আসে বহুত তেজ হো যাই হোক আগের হলুদ পাখি ওইটা কিন্তু বাদ এখন কিন্তু হবে গেছে এটা আমার পিছনে পিছনেই ঘুরতেছে আর এটারে কিন্তু দেখা যাক কথা হইলা আদৌ কি আমার সাথে ডো হয় কিনা যেভাবে পিছন পিছন ঘুরতেছে মনে হয় কাজ হয়ে যাই কিরে ভাই কিরে হিপ হপ ভাই তুই এটা কি শুরু করছস তুই তো আমার কাজের মধ্যে বাধা দিতেছ গাইস এখানে কিন্তু আরো দুইটা প্লেয়ার এই মেয়েটার পিছনে লাগছে তারা কিন্তু আমার দেখে ফিল করতেছে মনে হয় এই মেয়েটার ওরা অনেকক্ষণ ধরে পড়ানোর চেষ্টা করতেছিল মনে হয় আমার সাথে আইসে পড়ছে এই জন্য আমার দেখতে পারতেছে না যাই হোক সরি ভাই এখানে আমার দোষ নাই আমিও সোশ্যালে আসছি দিয়ে চালায় আমার কাছে আর আমার সেই দামি দামি দেখে অলরেডি কিন্তু আবারও সেই হলুদ পাখিটা চলে আসছে আমার কাছে সবই কিন্তু হচ্ছে টাকার খেলা আসলে মেয়েরা হচ্ছে কালেকশনের পাগল আর আমার কাছে হচ্ছে প্রাইম আইডি মেয়ে পড়বে মানে মেয়ের মা সহ পড়ে যাবে এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন একটা তো অলরেডি পড়াই দিলাম এখন আবার এইটারে ডাকটা শিখেন এডারে পড়াইতেছি কারণ হইতেছে আগেরটা যদি ডান্ডা ওলা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু পুরাই কর এজন্য এটারেও পড়ায় নেই কারণ একটা না হইলে তো আরেকটা আছে আর এটা কিন্তু প্রথম থেকে আমার পিছন সাথে না দেখেন কেমনে দূরে দূরে আমার পিছন পিছন আসে দেখেন দেখেন অবস্থাটা দেখেন মাইয়া পিছনে কেমনে বলি কিডনি হলো কোনটা ইনভাইট দেয় তো দিয়ে দিলাম সোশ্যাল থেকে ব্যাগ ও মাই আমি কুচ সোশ্যাল থেকে ব্যাগ দেওয়ার সাথে সাথে সুন্দরী মারি আমাকে দিয়ে দিলো ইনভাইট কিন্তু দুর্ভাগ্যবশত আমার মাইক হয়ে গেছে গ্লিস এখন আমাকে বিপি অনন করতে হবে কিছুই করার নাই কারণ বয়স না স্যার আমি কোনোভাবেই বিশ্বাস করবো না যে এটা একটা তো বিপি পেন অন করে এখন আমি নিজেই দিয়ে দিলাম মেয়েটার ইনভাই আর ইনভাই দিতে দেরি হলো মেয়েটা কিন্তু গ্রুপে আসতে দেরি হলো না আর এখন কিন্তু আমি মেয়েটারে সুন্দর ভাবে হাই হ্যালো পাঠায় প্রথমে কথা বলার চেষ্টা করবো তো আমি কিন্তু লাগে গেছি আমার কাজে মেসেজ দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করে বিভিন্ন সুন্দর সুন্দর ইমোট দিয়ে অঙ্গভঙ্গি করে দেখি কথা বলাইতে পারি কিনা না আমি কিন্তু মেসেজও দিছি কথা বলার জন্য দেখা যাক কি হয় হ্যালো কথা কি শোনা যায় একটু তো এত নিট খারাপ কিন্তু আমি কিছুক্ষণ মেসেজে কথা বলবো আসলে গাইস আমার না মেয়েদের সাথে কথা বলতে অনেক শরম করে আমি কিন্তু কিউ ভাবে জিজ্ঞেস করে দিলাম তোমার বাসা কোথায় আমার বাসার আচ্ছা

আমি কিন্তু তার সাথে ফিস লাইফ লাইফ কথা বলতেছিলাম সে কিন্তু বারবার বলতেছে মাইকটা অন করার জন্য আর এখন আমি তাকে বলবো আগে আমার সাথে ডো হইতে চাইলে আমি মাইক অন করবো আপনি কই মাইক অন করেন হ্যাঁ ডো হবো মাইক অন করো ফাইনালি গাইস সে কিন্তু আমার সাথে ডো হওয়ার জন্য রাজি হয়ে গেছে কিন্তু তারপরে আমি মাইকটা অন করতেছি না কিভাবে অন করবো ভাই আমার তো মেয়েদের সাথে কথা বললেই শরম করে Gigi, Mr. Faisal. Apo yung gano'n panna. Bolo, লিটারলি গাইস मिস্টার ফয়সাল এইভাবে বলার পর আর থাকতে বললাম না তো ফাইনালি মাইকটা অন করেই দিলাম আর মাইক অন করার পর কিছুকম তার সাথে ভালোমন্দ কথা বলে আমি কিন্তু তাকে সরাসরিই বলে দিলাম যে আমি তার সাথে প্র্যাঙ্ক করতেছিলাম কারণ আমি গেমের মধ্যে কখনো মে এডো পার্টনার বানাবো না কারণ আমি লয়াল ছেলে গেম আছে গেমের মতো গেমটারে আমি প্রেমের কারখানা বানাইতে চাই না আর এই কথা শুনে কিন্তু মেটা হেসে দেয় যাই হোক আবু দুঃখিত তুমি যেই হও তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট করে যেও তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগে সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও